এই বাড়িতে তুমি যেখানে সেখানে যেতে পারো না, আর তুমি যখন দেখছো একটা দরজা বন্ধ আছে তখন নক করে আসতে হয়। সবার নিজস্ব প্রাইভেসি থাকে। তুমি এখন তো জানো এটা আমার ঘর, ফিউচারে নক করে আসবে। Roshnai, I am sorry.
কিসের জন্য?
অ্যাকচুয়ালি কাল আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছিলাম রোশনাই, খুব খারাপভাবে কথা বলেছিলাম। ওভাবে কথা বলা উচিত হয়নি আমার।
আপনি কোনো খারাপ ব্যবহার করেননি। দরজা খোলা তো আমারই উচিত হয়নি। আপনি যা করেছেন ঠিক করেছেন। তাছাড়া আমি তখন ডেসপারেটলি মিথ্যে কথাও বলছিলাম, দরজা খুলেও বলছিলাম দরজা খুলিনি। আসলে বস্তির একটা ছোট্ট ঘরে থাকতাম তো, দরজা নক করে ঢোকার অভ্যেস নেই। কি করবো বলুন, ভুল হয়ে গেছে।
আমার উপর রাগ করেছো তুমি, আমি বুঝতে পারছি। আসলে রোশনাই, কাল অনেক কিছু ম্যানেজ করতে হয়েছিল আমাকে, আমি প্রচন্ড টেনশনে পড়ে গেছিলাম, তাই আমি সরি।
আমি এই বাড়ির কাজের লোক, কাজের লোককে কেউ সরি বলে না স্যারজি। আপনারা মালিক, কাজের লোককে হুকুম করবে, আর আমাদের কাজ হলো মালিকের দেওয়া হুকুম তামিল করা।